সকাল পাঁচটা কুড়ি, ঝমঝমিয়ে বৃষ্টির আওয়াজে ঘুমটা ভেঙে গেল। চারদিকটা সেরকম এখনও আলো ফোটেনি, আসলে মেঘাচ্ছন্ন যে। চলে আসলাম দক্ষিণ পাড়ে বৃষ্টিটা দেখার জন্য। একবার ভাবলাম যাই ওপরে যাই, টিনের ঘরে বৃষ্টির আওয়াজটা আরও ভালো শোনা যাবে, কিন্তু না, এখানেই দাঁড়িয়ে একটু বৃষ্টি দেখলাম। মিঠু সোনা, তোমার বাটি পুরো পরিষ্কার। দাঁড়াও, জানালাটা খুলে নিই, তারপর তোমাকে এখানে রাখছি। বিস্কুট ঢালবো কৌটোতে, কালকে কৌটোটা ধুয়ে দিয়েছিলাম, আজকে ঢেলে দেবো। যখন তোমাদের বৃষ্টি দেখালাম না, তখন বাজে পাঁচটা কুড়ি, আর এখন আটটা বাজে। যাবো চা বসাবো, আমাদের ওর ফোনে ফোন এসছে, মানে দোকান খোলার জন্য ফোন করেছে, কিছু মাল নিতে আসছে, তা ও উঠে যাবে। আর এখন বৃষ্টি নেই, ওয়েদারটা তবে হবে মনে হয়, বৃষ্টি হবে। রাস্তার ওইদিকে একটু জল জমে রয়েছে। নতুন ব্লগ শুরু করলাম, তোমরা সারাটা দিন সাথে থাকো। আর যারাই আমার ভিডিওটা দেখছো সেই সকল বন্ধুদের জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। যাই এবার চলো সংসারের কাজে হাত দিই। হাত দেওয়ার আগে আগে চা খাবো। গতকাল সারাদিন চা খাইনি। শ্রাবণ মাসের চতুর্থ শনিবার চলে গেল, আর একটা শনিবার আছে। জানালা না খুলে রাখবো কিনা তাই ভাবছি। এই যে মইটা আমাদের, আর ওই যে এই জায়গাটা ঠিক হয়ে গেছে, এই জায়গাটা মিস্ত্রি ভাই আবার কবে আসে এসে ঠিক করে দেবে। কি বিস্কুট লাগবে নাকি? লাগবে? গতকাল মিঠুর বিস্কুটের কৌটোটা ধুয়ে দিয়েছিলাম, আর সন্ধ্যার পর বিস্কুট ঢালা হয়নি, কেননা কালকে বিকেলবেলা চা করতে পারিনি। সেই যে মন্দিরে গেছি, সাড়ে পাঁচটা থেকেই পুজো শুরু হয়ে গেছিলো। তারপর আমাদেরও চা না খেয়েই চলে গেছে গাড়ি চালাতে। আর এসে মিঠুকে এক টুকরো পেয়ারা কেটে দিয়েছি, আর বিস্কুটের দরকার হয়নি। আর এখন এই যে আমার মিঠু সোনার জন্য একটা বিস্কুট নামিয়ে নিয়ে বিস্কুটগুলো ভরে রাখলাম।
একটা নামিয়ে রাখি আমার মিঠু রানীর জন্য। এটার মধ্যে আছে টোস্ট, আর এটার মধ্যে আছে চিনি, কেননা শাশুড়ি মায়ের চায়ে চিনি দেওয়া হবে। তো চলো ঝটপট চাটা বসিয়ে দিই।
শুধু আমাদের দুজনের চাই হবে, মা বাজারে চলে গেছে, দোকান বাজারে গিয়ে দোকান থেকে খেয়ে নেবে। এখন গিয়ে দেখলাম নিচে তালা দেওয়া, আর রান্নাঘরটা একটু ছড়ানো ছিটানো। গতকাল উপোস করে সেই সন্ধ্যাবেলা একটু প্রসাদই খেয়েছি, চিনি তো লাগবে না।
আর কিছু মানে সন্ধ্যাবেলা কোথায়, দশটা বেজে গেছে। দিদিকে একটু প্রসাদ দিয়েছি, দিদি এসেছিল ডিউটির থেকে। আর এই মানে কি অবস্থা হয়ে রয়েছে, আর শরীরে দেয়নি, আজকে গুছাবো। আগে একটু চা খাই, শুধু বাসি ঘরটা ঝাড় দিয়ে চায়ের জন্য চলে এসেছি। আর একে ডাকলাম, শুয়ে আছে, আরেকবার ডাকতে হবে। রাত্রেবেলা উপোস ভাঙার পর চা খাওয়া যেত, কিন্তু ওই যে যদি অম্বল অ্যাসিডিটি হয়ে যায়, সিন্নি খেয়ে এসেছিলাম একটুখানি, সিন্নিও খেতে পারি না, অনেকে ভালো খায়, এই এইটুখানি সিন্নি মুখে দিয়েছি। ওই কলা তো খাই না, ওই কলা টলা দিয়ে দুধ কলা দিয়ে ভালো। আরেকবার আওয়াজ দিই কি করে, শুনছো?
বৃষ্টি হয়েছে না, মন্দিরের ওইদিকে রাস্তাটায় জল জমে গেছে। অবশ্য এখন আর তো মন্দিরে যাব না, আবার সে সামনের শনিবার যাব। চা কিন্তু এখনও খাওয়া হয়নি, চা ওই ইন্ডাকশান অফ করে রেখে দিয়েছি। আমাদেরও ব্রাশ করছে। আমি বললাম তাড়াতাড়ি করো, তোমাকে যে ফোন করেছে যদি চলে আসে তোমার আর মানে চা খাওয়া হবে না, আবার সেই চা তোমাকে গরম করে দিতে হবে। জামা কাপড়গুলো ঝুল বারান্দার এদিকটা রাখতে গেছি, দেখি কাকটা বসে আছে। তা আবার একটু ছুঁড়ে দিলাম, একটাও পড়ে গেল, দ্বিতীয়টাও পড়ে গেল। তারপরে আবার মানে ওই বিস্কুট না দিয়ে মিঠুর নোনতা বিস্কুট হালকা ওটা ছুঁড়ে দিলাম, পুরো মুখে ক্যাচ নিয়ে নিয়েছিল। ফ্রিজ ওই যে গতকাল রাত্রেও সেম ঘটনা, আকাশ ডাকছিল, আমি ফ্রিজ অফ করে দিয়েছিলাম। এখন ফ্রিজটা অন করলাম আর দেখলাম কি বাটির মধ্যে কিছুটা ময়দা মাখা রয়েছে, যার জন্য ভাবলাম ঠিক আছে আজকে আর লুচি তরকারির জন্য আমি মানে বন্দোবস্ত করব না। রবিবার আমার ছেলে তো একটু লুচি তরকারি ভালো খায়, কিন্তু ময়দা মাখা রয়েছে, বেলা হোক চিন্তা ভাবনা করব কি করা যায়। চা খাওয়া হয়ে গেছে, কর্তামশাই রেডি, ফোন কানে, হাতে চাবি নিয়ে নিচের দিকে রওনা দিল।
হুম।
কি কাজ গো এই ওয়েদারে।
ডান সাইডের লাইট লাইটটা।
কাচবো কটা সেই চিন্তা করছি ওয়েদার দেখে। হঠাৎ মুন্ডুটা উঁচু করেছি, মানে মাথাটা, দেখতে পেলাম ঝুল পড়েছে বারান্দার দিকে। আর ওইদিকে না গতকালও খেয়াল করেছিলাম নতুন যে ঘরটা পেন্ট করা হয়েছে তাতেও একটু একটু ঝুল দেখা যাচ্ছে, তাই লেগে পড়লাম ঝুল ঝাড়তে।
মাঝে মাঝে মাকড়সা ওদের জায়গা বেছে নিয়েছি, একটু বেশি জ্বালা যাওয়ার।
ওই পাশের থেকে এই পাশে ধুলো ঝুলটা কমই পড়বে, কেননা ওটা তো রাস্তার দিকে। আর এই
দেখেছো, ওই দেখো একটু একটু করে মাকড়সা এই যে এদিকে এদিকে সব জায়গায় আস্তে আস্তে করে ছড়ানো আবার চেষ্টা চলছে। তবে ওই দিকের থেকে এই দিকের ঘরে ঝুলটা কম পড়বে রাস্তা। না, এই ঘরে মাকড়সারি দেখতে পাচ্ছি না। ওই বড় ঘরটা আর মানে ছোট বারান্দাটায় ছিল। দেখো মেঘলা ওয়েদার দেখে এইসব কাজ করতে লেগেছে, ঘেমে গেছি পুরো। ওমা, আবার শুরু হয়েছে বৃষ্টি। এই যে কলা পাতা ভিজে গেছে, ওই জন্যই তো কি কাজ কাজতে নামিয়েছে, আমাদেরও চিৎকার করছে, বলে হ্যাঁ এই নিয়ে কোথায় আবার দৌড়াদৌড়ি করবে। থাক ঝুলটা এখানে থাক।
ওপাশের রুমগুলো পেইন্ট হওয়ার আগে জুতোগুলো সব ওই দিকে রুমেই ছিল, তারপরে সিঁড়ির ধাপে রেখে দিয়েছিলাম। তবে প্রথমেই বলে নিচ্ছি, এই জুতোগুলো গুছাচ্ছি, কেউ কিন্তু কিছু খারাপ মানে ভেবো না, বলবে জুতোগুলোকে দেখাচ্ছ গুছাচ্ছ। আমরা গৃহিণীরা আমরা সমস্ত রকম কাজ ঘরে করি, তাই না? ওই যে বলে না, গৃহিণীদের কাজ জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবই করতে হয়। তা এখানে না কতগুলো অপ্রয়োজনীয় জুতো আছে, এবার সেটাও যদি ফেলে দিই হয়তো সেটাই খুঁজে বলবে ওটা কোথায় গেল, সেটা কোথায় গেল। তা ভাবছি যেগুলো সবসময় মোটামুটি ইউজ করার এই সিঁড়ির এখানে রেখে দিই, আর ওপরে যে বড় রুমটা আছে, বড় রুমটার মধ্যে একটা র্যাক রেখেছি, তার মধ্যে কিছু আগের পুরনো জুতো রেখে দেবো। তারপরে কোনটা রাখে কোনটা না রাখে তারপরে সেগুলো মানে ধীরে সুস্থে ফেলা যাবে। এখন আপাতত সিঁড়ির এই জায়গাটা অনেক দিন ধরে সেই লোকনাথ পুজোর আগের থেকে এই এই জুতোগুলো এখানে রয়েছে।
বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, ওড়না তারপরে শাড়ি কিছু আছে, এগুলো তো কেচে দিতেই হবে। কালকে পুজোতে পড়ে গেছে, বেডটা তো তুলে রেখেছি। এখন এই যে বিস্কুট মুড়ে এই বৃষ্টিতে কাকও পাবো না। জুতোর র্যাকটা রাখবো কোথায়? আর সব জামা কাপড় মেলে দিয়ে যায়, ওই যে গেঞ্জি পরেই থাকবে, এইটা পরে পরে তারপরে ময়লার বালতিতে যাবে, এরকমই করে। আর লাগে না, এরা কি পয়সা দিয়ে কেনে না নাকি? খোঁজ নেই কিছু নেই, জামা কাপড়গুলো এভাবে ফেলে রাখে।
মিঠু চিৎকার করছে, পেয়ারা কেটে দিয়ে আসলাম তাও চিৎকার করছে। চোখ পড়লো, এই যে এগুলো যদি ঢুকে যায় পাইপলাইনে, বলো কতবার এদের বলি, এই তো এই যে ঢুকে গেলে তারপরেই তো জল আটকাবে, দেখছো কি অবস্থা। বারবার বলি যে কিছু, আমি কতবার এসে এসে এগুলোকে সরাই। এই কোনার মধ্যে প্লাস্টিক, এগুলো গিয়া পাইপলাইনে আটকাবে। আর এই যে জামা কাপড়ের কোনো ইয়ে আছে,
জামা কাপড় ভিজিয়েছি, কাচবো পরে, এখন বৃষ্টিটা নেই, আগেই এই যে কুড়াতে শুরু করেছি। আমাদেরও যখনই নিচে যাই, তোমার কি এতক্ষণ লাগে কেন ছাদে? আমি বললাম একদিন ছাদে যাও, গিয়ে দেখবে, ছাদে তো আসোই না, মানে পাঁচ ছ মাসেও মনে হয় আসা হয় না এর ছাদে। আম ছেলে তো আসেই না, আমি এই সারাদিনে দুবার তিনবার একটু আসি। না এদের তো কাজে এরা ব্যস্ত থাকে, তবুও তো মানুষ একটু বিকেল হলো একটু সন্ধ্যা হলো যাই ছাদে যাই না।
পাম্পটা একটু ছেড়ে দেবে? একটু ছেড়ে দাও।
বৃষ্টি দেখেই তো জামা কাপড় ভিজালাম, আর সেরকম কিছু না, পাতলা চাদর আছে, আমার কাপড়টা আছে, আর বাবুর কয়েকটা গেঞ্জি আছে, তাই এই বৃষ্টিতে অসুবিধা হবে না।
পুরো প্রত্যেকটা ডাল ভর্তি দেখো ফুল, প্রত্যেকটা ডাল ভরে গেছে ফুলে। আর এই যে বৃষ্টিতে ভিজে গেছে, থাকবে না একটাও, সব পড়ে যাবে এগুলো। আমাদের সিঁড়িঘরের মানে ছাদটা যে যেটা যেখানে যে দুটো ট্যাঙ্কি রাখা হয়েছে, ছাদটা কিন্তু আমাদের অনেকটা বড়। তাই আমাদের ওকে বলছিলাম কি যে এটা সিঁড়ি থাকলে বেশ ভালো হতো। বলে এমনি মানে সারাদিনে তিনতলার ছাদে সেরকম ওঠা হয় না, আবার ওর মধ্যে আবার সিঁড়ি দিলে আমার বেশ অনেকটা জায়গা কাজে লাগতো। বলে দরকার নেই, নাহলে সিঁড়ি কিন্তু বানিয়ে বানানো যায়।
ছাদের রুমের জানালাগুলো বন্ধ করতে গিয়ে তোমাদের একটু ব্রিজটা দেখালাম। ছাদের ওই রুমটার থেকে চলে এসেছি নিচে, এসে দেখি আমার বাবু সোনা উঠে গেছে। ডিম ফাটিয়ে নিলাম একটা, আর হচ্ছে এই দেখো আটার বাটিটা কি পরিষ্কার, গতকাল ধুয়ে দিয়েছিলাম, বেলনিটাও পরিষ্কার। তবে একটা ডিমে কাজ হবে না, পরে আরেকটা ডিমও ফাটাতে হয়েছিল। তোমাদের বললাম তো ময়দা মাখা রয়েছে, আর আমাদেরও না বাইরে থেকে রোল টোল কিনে খায় না জানো তো। তা ভাবি কি আজকে একটু রোল করে দিই। তা ছেলেকে বললাম, ছেলে বলে কি মা আমি খাবো না, তুমি বাবাকেই করে দাও। তা আমি বললাম তুই খাবি না তো বাবা শুনলে বলবে থাক করতে হবে না। তারপর যেই শুনেছে যে ও খাবে না বলে ওর বাবাও খাবে না, তখন বলে ঠিক আছে করে দাও। তা একটু পাতলা চাই, মানে রুটিটা একটু পাতলা করতে হবে। তা করে দিলাম দুজনকে দুটো রোলের রুটিটা বেশ পাতলাই, আর ময়দাটা না আমি বের করে রেখেছিলাম, ময়দা মাখাটা বেশ নরম, দেখো বেলছি কি সুন্দর পাতলা হয়ে যাচ্ছে। ছেলে আর আমাদেরও দুজন বিপরীত। বিপরীত কেন, আমার ছেলে যেমন বাইরে খাবার কিনে খেতে ভালোবাসে, আর আমার কর্তামশাই মানে দুটো টাকা দিয়ে একটা বিস্কুট কিনে খায় কিনা সন্দেহ। ও মানে সহজে বাইরের কোনো কিছু পছন্দ করে না। এর জন্য আমার দেখো আমি টাইমে টাইমে ওর খাবার, দেখো বাইরে যে দোকান থেকে চা কিনে খাবে তার মধ্যে দিয়ে যায় চিনি, আর বেশিরভাগ দেখবে চায়ের দোকানে বিস্কুটগুলো থাকে মিষ্টি বিস্কুট, তার জন্য বাইরে চা খাওয়া ছেড়ে দিয়েছি। বিকেলবেলা এক এক সময় আমি রাগ করি নিশ্চয়ই, যে বলি তুমি একটু দোকান থেকে খেতে পারো না, কিন্তু ওই যে চিনি দেওয়া থাকে, আবার দু এক জায়গায় একটু চিনি ছাড়া পাওয়া যায়, কিন্তু ও ওই যে বাড়ির থেকে চা খেয়ে যায় আর খায় না। আর এদিকে আমি রোলটা তৈরি করছি, তা ঘরের রোলই ও মানে করে দিই যখন তখন খায়, বাইরে থেকে আমার কর্তামশাই মানে কিনে খাই না। আর বাবু যদি কোনো সময় একটু বিরিয়ানি বেশি করে কিনে আনে তখন এই যে অনিচ্ছা সত্ত্বে একটু খায় আর কি, বা মাঝে মাঝে হবু বৌমা রান্না করে দেয়, ও খায় বিরিয়ানিটা, আমি আবার বিরিয়ানিটা খাই না। যাক একটা রোলের মতো তো বানানো হচ্ছে, কি বলো।
এটা হচ্ছে ছেলে, ছেলের বাবারটা এখন করবো, তারপর আমি স্নান করতে যাবো। ও আইনে কামড় দেবে এখন, তারপরে বলবে কেমন হয়েছে। বাবা কেমন হয়েছে? হ্যাঁ ভালো হয়েছে তো? বললো তো ভালো হয়েছে। এবার ছেলের বাবারটা দিয়ে আসি। তুই চিকেনটা দিয়ে যা বাবা, এটা নিয়ে যা, তোর বাবাকে দিয়ে দিবি।
স্নান করতে যাব, দুজনকে টিফিন দিলাম, একটু পাখার নিচে বসেছি, এবার স্নানটা সেরে নেব। আজকাল ওয়াশরুম ধোয়াবো না, রবিবারে করে ধোয়াই, তো আজকে আর ধোয়াবো না, এই গাদলার মধ্যে বিরক্তি লাগে। আর জানো তো তোমাদের সঙ্গে আমি কিছু মানে কথা শেয়ার করব। আমার লাইফে সুখ দুঃখ সবই তো তোমাদের সঙ্গে শেয়ার করি, সেরকমই পুরনো কিছু কথা মানে বিশ্বাস। এবার বিশ্বাস আমি মানুষকে খুব সহজেই করি, আর সেরকমই সে আমার সঙ্গে আগে যা করেছে তারপরেও তাকে বিশ্বাস করাটা আমার উচিত কি না সেটা তোমাদের সঙ্গে আলোচনা করব, ঠিক আছে? কারণ বিশ্বাস আমি খুব করি মানুষকে সহজেই, আর সে আমার সঙ্গে যা করেছে তারপরেও তাকে আমি আবার বিশ্বাস, হয়তো সেই জায়গাটা তাকে দিতে পারবো না, কিন্তু আমি যেটা করেছি জানি না ভুল করেছি কিনা। চলো স্নান করতে যাই। সকাল থেকে যা বৃষ্টি হয়েছে, ফুল মা তুলতে পেরেছে কিনা কি জানি, যাই নিচে ফুলটা এনে পুজোটা তো দিই।
রোল কেমন খেলে? হ্যাঁ, এক একটা রোলের দাম কত বলো তো? পনেরো টাকা না পঁচিশ টাকা। আর তোমার কাছে যে পয়সাটা পাই ওটা দাও, মনে পড়ে আবার ভুল্লা টুল্লা যাবা। ছশো টাকা বাকি ছিল নিয়ে নিলাম। যাই পূজা দিই গা।
যে কথাটা এখন তোমাদের বলবো এটা হচ্ছে আমার লাইফের অতীত। আমার বিয়ে হয়েছে উনত্রিশ বছর ধরে। একজন আছে যে আমাকে একদমই পছন্দ করতো না বিয়ের পর থেকেই। তবে যে পছন্দ করতো না সে কিন্তু আমার শ্বশুরবাড়ির কোনো রিলেটিভও না, বাপের বাড়ির কোনো রিলেটিভও না। শুধু শুধু বিনা কারণে আমার কাছে, আমি ভালো ভাবতাম, মাঝে মধ্যে আমাকে ভালোবেসে কিছু বলতো, বলে সেই কথাটাকে আবার নয় ছয় করে সাথে সাথে অস্বীকার করে দিত। এই করে আমাদের ঘরে অশান্তিও বাঁধাতো। কিন্তু না, সেই অশান্তিতে আমার হাজব্যান্ড আমার সাথে সবসময়ই ছিল। ও কোনো দিন কোনো কথা বিশ্বাস করতো না, ও আমাকে খুব বিশ্বাস করতো। যাই হোক, এমনভাবে আমাকে মিথ্যেবাদী সাজাতো, ঠাকুরের পা ছুঁয়ে, এমনকি আমাকে মাঝে মধ্যে বলতো সিঁদুরের দিব্যি কাটো, ছেলের মাথায় হাত দিয়ে দিব্যি কাটো, আমি তোমাকে এ কথা বলেছি কি না, বা চলো অন্য মন্দিরে চলো, ঠাকুরের পায়ে হাত হাত দিয়ে তারপরে বলবে যে আমি তোমাকে এসব বলিনি, বা আমি যদি তোমাকে বলে থাকি চলো ঠাকুরের পায়ে হাত দেবে, এইরকম করে মানে বিশ্বাস করবে না, সে আমার সঙ্গে এরকম করতো।
এমনকি রিসেন্ট আমি ওসব ভুলে যেতাম, রিসেন্ট একটা মন্দিরে, মানে ধরো বছরখানেক আগে একটা মন্দিরে পুজো দিতে গেছি, তা সেখানে পুরোহিত আমার হাতে ফুলগুলো দিয়েছে, দিয়ে সবাইকে দেওয়ার জন্য দিতে দিয়েছে।
এই যে রুই মাছের মাথা।
সেখানে সে উপস্থিত ছিল, আমি তার হাতে ফুল দিতে গেছি, সে ফুলটাও নেয়নি, মানে এইরকম আমার হাত থেকে ফুল নেয়নি। তা যাই হোক, সে মানে এরকমভাবেই কি বলবো আর, কিন্তু জানো তো হঠাৎ করে সে এখন মানে আমার সঙ্গে কথা বলতে আসছে, এমনকি মন্দিরে গিয়েই আমাকে একটা কথা জিজ্ঞাসা করছে, মানে আমাদের বাড়ির সামনে মন্দিরে গিয়েই। আচ্ছা তোমরা বলো তো, আমি কি ভুল করলাম? ঠাকুরের সামনে সে আমাকে যখন কথাটা জিজ্ঞাসা করলো, আমি তার সঙ্গে কথা না বলে থাকতে পারলাম না। আমি যদি ঠাকুরের সামনে তাকে এড়িয়ে চলে আসতাম, তাহলে তার মধ্যে আমার মধ্যে কী তফাৎ হতো? সে ঠাকুরের ফুল আমার হাত থেকে নেয়নি, অঞ্জলি নিল না, কিন্তু সেই মানুষ হঠাৎ করে আমার সঙ্গে কথা বলার চেষ্টা করছে। কদিন ধরেই আমি বুঝতে পারছি, আমাদের ওকে বলেছি, এমনকি সেদিন যখন ডেকে আমার সঙ্গে কথা বলছে, শাশুড়ি মাকে আমাদের ওকে এসে বললাম। তা তোমরাই বলো, সেই মানুষটা কিছু হলেই খালি দিব্যি কাটো, শাখা ছো, সিঁদুরে হাত দিয়ে বলো, ছেলের মাথায় দিব্যি দাও, তখন খুব খারাপ লাগতো। একসময় আস্তে আস্তে তার সঙ্গে আমার একটা দূরত্ব হয়ে গেছে, কিন্তু জানি না এখন বয়সের সঙ্গে তার পরিবর্তন হয়েছে কি না, কিন্তু আমি তো এড়িয়ে যেতে পারলাম না। সে যখন কথাগুলো বলল, কিন্তু আমার ছেলে আমাদেরও বলল যে যত সম্ভব মানে যতটুকু দরকার ততটুকুই হ্যাঁ হুঁ, ঠাকুরের সামনে যখন বলেছে তুমি কথা বলেছ, কোনো অন্যায় হয় করনি। এই হচ্ছে এই ঘটনা তোমাদের জানালাম। এর আগে আমি তাকে খুব বিশ্বাস করতাম, বিশ্বাস করে সে আমাকে একটা কথা বলতো, সেই কথাটা সে নয় ছয় করতো। কিন্তু বন্ধুরা, ভগবান বাবা লোকনাথ আছে, তাই হয়তো তাই হয়তো সে নিজের ভুল বুঝতে পেরে এখন আমার সঙ্গে কথা বলতে আসছে। যখন আমার বাবু সাত বছরের, তখন বাবুর মাথায় হাত দিয়ে দিব্যি খেতে বলেছিল বলে তখন থেকেই আমি তার সঙ্গে কথা বলা বন্ধ করে দিয়েছি। হঠাৎ এত বছর পর জানি না কি উদ্দেশ্য।
চিমনিটা অফ করে দিয়েছি। আর রান্না করতে করতে তোমাদের তো সমস্ত কথাটা বললাম, তোমরা বলো আমি যদি তাকে এড়িয়ে যাই তাহলে ঠাকুরের সামনে সে আমার সঙ্গে যে ব্যবহারটা করেছে, তাহলে তার আর আমিও যদি তার সঙ্গে সেই ব্যবহার করি তাহলে তার আর আমার মধ্যে কি তফাৎ, তাই না? আর চিকেনটা দেখো, চিমনি অফ করে দিয়েছি, বাবা গো গা গা শব্দ। আজকে দই দেইনি, টমেটো দিয়েছি।
আলু পানটা ছেড়ে দিলাম, পৌনে ছটা বাজে এখন। জামা কাপড় তুলি। মা ফোন করেছে, মার আজকে রবিবার, মা ছুটি করেনি, দোকানে চলে গেছে। আর দিদিও ফোন করেছে, দিদি ডিউটিতে গেছে, মানে আফটারে গেছে, আস্তে আস্তে রাত। ওই ফোনে বলছিল কি ওই মানে কীরকম ঘটনা, আমাদের বলি যে ছেলে মেয়ে বর্তমান যুগে সবই সমান, কিন্তু R G Kar hospital এ যে ঘটনাটা ঘটেছে সত্যি খুব খারাপ লাগে। মানে সেই কথাই দিদি আলোচনা করছিল।
আমরা এমন সমাজে বাস করি যেখানে জানোয়ারের থেকে অবরণ মুখোশধারী মানুষ আছে, যেগুলোর জন্য নাকি অকালে তিলোত্তমার মতো মেয়েটা চলে গেল। ভাবতেও না গা শিউরে ওঠে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।